আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি দারুন মজার পিয়াজ দিয়ে রুই মাছ ভাজার রেসিপি। মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন। আজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলো আমার এই রেসিপিটা ফলো করে বাসায় এই মাছ ভাজিটা করে খাবেন। আশা করি একবার যদি এই মাছ ভাজিটা আপনারা বাসায় বানিয়ে খান তাহলে আর কখনও সবজি দিয়ে মাছ রান্না করবেন না, সব সময় এভাবেই মাছ ভাজি করে খাবেন। মাছ ভাজিটা এতটা মজার হয়, এক পিস মাছ হলে আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলেন দেখে আসি। প্রথমত মাছ ভাজার জন্য 4 পিস আমি রুই মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বড় মাছই নিতে পারেন। এখন আমি মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের সরষের তেল। এখন আমি মশলাটা হাত দিয়ে ভালোভাবে মাছের গায়ে মেখে নিব। আর অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে হলেও ভালোভাবে মাছের গায়ে মশলাটা মেখে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন মাখা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিব। তাতে করে কি হয়, মাছের গায়ে তেল মশলাটা ঢুকে তখন কিন্তু মাছটা খেতেও ভালো লাগে। এই তো 15 মিনিট পর ফিরে আসছি, ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাছটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন মাছটা ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে সরষের তেলও দিতে পারেন। এখন তেলটা আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একে একে মাছ। আর তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন, তা না হয় তলানিতে লেগে যায়, মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তেলটা যদি ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসে মাছগুলো কড়াই থেকে উঠে যায়। তো দেখেন মাছটা কিন্তু এক পাশ হয়ে আসছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর মাছটা কিন্তু এ পর্যায়ে একদম মচমচা করে ভাজতে হবে না, হালকা একটু লাল কালার হয়ে আসলেই হবে। তো আমি সব কয়টা মাছই কিন্তু উল্টে দিয়েছি। এখন আমি ওই পিঠও ভেজে নিব। তো দেখেন মাছটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠে নিচ্ছি। এত অল্প সময়তে এত অল্প মশলা দিয়ে যে এত মজার এক মাছের রেসিপি করে নেওয়া যায়, আপনারা বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না কতটা মজার হয় এই মাছ ভাজিটা। তো আমি একে একে কিন্তু সব কয়টা মাছই উঠে নিয়েছি। এখন এই মাছ ভাজার তেলের সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুধু এই পেঁয়াজ দিয়েও কিন্তু পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়, এতটা মজার হয়। এখন আমি পেঁয়াজটা তেলের সাথে একটু নেড়ে নরম করে নিচ্ছি। তো দেখেন পেঁয়াজটা এরকম নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। এভাবে মুখের এদিকটা ফেলে দিচ্ছি, তাতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে।
এখন কাঁচামরিচটা পেঁয়াজের সাথে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু মশলা মাছের সাথেও দিয়েছি, এই মশলাটা দিয়েছি পেঁয়াজের জন্য। এখন পেঁয়াজটাকে একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নিব। একটা বেরেস্তার মতো হয়ে আসবে পেঁয়াজটা। এই তো দেখেন পেঁয়াজটা কিন্তু মানে বেরেস্তার মতো হয়ে আসছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু একদম লো আছে করে দিয়েছি। যদি বেশি মানে চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, তখন কিন্তু পেঁয়াজটা খেতে মানে তিতা লাগবে। এখন লো আঁচে রেখে শুধু পেঁয়াজের সাথে মাছগুলাকে একটু নেড়ে চেড়ে মানে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো মাছের গায়ে ভালোভাবে মানে মিশাই নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা, দিয়ে আবারও আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তো দেখেন মাছ ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। একদম অল্প সময়তে কিন্তু এই মাছ ভাজাটা করে নেওয়া যায়। মেহমান আসলেও কিন্তু মেহমান বসিয়ে রেখে মাছ ভাজিটা করে নিয়ে আসা যায়। এখন আমি একটা সার্ভিং ডাইসে নিয়ে নিচ্ছি। দেখেন মাছ ভাজিটা কতটা সুন্দর হয়েছে। আপনারা মাছ ভাজিটা দেখে হয়তো বুঝতেছেন মাছ ভাজিটা কতটা মজার হতে পারে। আশা করি বাসায় একবার হলেও এভাবে মাছ ভাজি করে খাবেন, আর দেখবেন যাদেরকে খাওয়াবেন তারা কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। এটা আপনাদেরকে কাছ থেকেও মাছ ভাজিটা দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা আজই বাসায় মাছ ভাজিটা করে খাবেন, আর কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এরকম মজার মজার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।